হ্যালো দাদা ভাই দিদি ভাই, সবাই ভালো তো? তো আবারও তোমাদের জন্য নতুন কিছু রোস্ট ভিডিও নিয়ে চলে আসলাম, সাথে থাকলেই দেখতে পারবে রোস্ট ভিডিও। বলছি তে দাদা ভাই দিদি ভাই, ভিডিওটা দেখার আগেই টুক করে কানে হেডফোনটা পরে নিও। পরে নিয়েছো তো? বাহ, চলো শুরু করা যাক।
আচ্ছা, কোন জিনিস ধরলেই টিপতে মন চায়? জানলে ফটাফট কমেন্ট করো।
জানি না।
বাহ বাহ বাহ, বলছি যে দিদি ভাই, তুমি তো আর কি বিয়া করো নাই তাই না? যখন তুমি আর কি বিয়া করবে, তোমার বাচ্চা হয়ে যাবে, ছেলে মেয়ে হয়ে যাবে, তখন তোমার এগুলো ভিডিও দেখে তোমার ছেলে আর কি এই মারবে নাকি? হ্যাঁ হ্যাঁ করবে নাকি এগুলো? মানে এগুলো যে তোমরা ভিডিও তৈরি করে না।
La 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 la
মুরব্বি
la la la।
আমাদের যে দাদা ভাই দিদি ভাই, আমাদের যে এই দাদুটা আছে, মাথার মধ্যে টুপি আছে, দাড়ি আছে, ঠিক আছে, এই দাদুটার আর কি খুরখুরি অনেক বেশি, কারণ এই মানে দাদুটার আর কি মানে পাটি অস্থির হয়ে গেছে।
সঠিক বলেছেন।
যেরকম করে এইরকম করতেছে, মানে পাটি একদমই একা সামলাইতে পারতেছে না। বলতেছে দাদু, তোমার যদি আর কি পাটি যদি তুমি অস্থির হয়ে যাও তাহলে একটা বিয়ে করে দাও, নিকা করে নাও, তাহলে পার্টি ঠান্ডা হয়ে যাবে, তখন বুঝবে মাসে কয়দিন আর দিনে কয়দিন, ঠিক আছে? মেরা সফর।
रख अपना बना के
হ্যাঁ, এ খোতেন, এই তাড়াতাড়ি চলে আয়, দিদি ভাইটা প্যান্ট পরে নাই। এই সত্যি বলতেছি, তাড়াতাড়ি আয়।
চল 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 চল।
এলা বলছি তো দিদি ভাই, তোমার আগে প্যান্টটা পরে নাও, তারপরে ভিডিও তৈরি করো, কারণ তোমার প্যানের জন্য তোমার ওই ওগুলো দেখা যাইতেছে ও একটু একটু। তো বলছি তো দাদা ভাই দিদি ভাই, আমার মানে জীবনের মধ্যে অনেক দুঃখ, ঠিক আছে, আমার কোনো গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড নেই, ঠিক আছে, তার কারণে আমার মানে একটা আমি ভিডিও দেখতে দেখতে স্কিপ করতে করতে টুক করে একজন গায়ক চলে আসে, রেপার চলে আসে, আমি দেখে এত আমার মনটা ঠান্ডা করেছে। তোমরা কি দেখতে চাও? তাহলে চলো দেখো।
রাত 12টার পর জায়গা থাইকো, 12টার পর জায়গা থাইকো, ও পরাণের হিমু, আমি তোমার ইমুতে কল দিমু।
তো আমাদের যে এই কাকাটার সবাই গান শুনে নিয়েছো, যারা যারা শুনেছে কে বা কাঁদে নাই, সবাই কান্না করে দিয়েছে, কারণ এর গানের মধ্যে এত যে সুর, এত সুর, ওর যে সিংহ একটা ফেল, একটা ফেল, মানে এতই সুর কি বলি আর। আমাদের যে এত সুন্দর কাকা গান বলে, শুনে আসো, শুনে তোমরা আবারও শুনে আসো তো।
আরে প্রেম প্রীতি করমু না রে, প্রেম প্রীতি করমু না, প্রেম প্রীতি করমু না রে, প্রেম প্রীতি করমু না।
যারাই এদের গান শুনবে তারাই পাগলা চোদা। হ্যাঁ, ও আমি তো একটু আগে বললাম এদের গান শুনলে কান্না করবে। না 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 না, সেটা বড় কথা নয়। কারণ কেন বলো তো, এদের গানে না আছে কোনো লজিক, না আছে কিছু। কারণ এদের গানগুলো হচ্ছে কবিতার মতো।
সঠিক বলেছেন।
তো এরা যেরকম করে গান বলে আর কি কেউ মুখের মধ্যে মুতে দিয়েছে, না হলে বোধহয় বাঁশ ঢোকাইয়ে দিয়েছে, যেরকম করে গান বলে। আরে বাড়া, তোরা কি এইরকম করে গান বলতে <laughs> একটু কি সামলাতে পারিস না? মানে আমার তোমাদের গান শুনলে আমার একে মাথা হ্যাং হয়ে যায়, কি বলি আর।
ছায়া থাকো কিছুই কইলা না, চালের পর সোনা কি লোটন কি বোতারে, বাকুম বাকুম আমার সোনের খড়ি।
বাহ, গানগুলো শুনে নিয়েছে তো, হাতের মধ্যে গিটার, পিছনে মেয়ে, হ্যাঁ মোজ হচ্ছে। মানে এদের গান কে শোনে, কে শোনে ভাই, এদের গান কে শোনে? মানে যেরকম করে এরা কি গান বলে, মানে মানুষ দেখে, আমি দেখি কমেন্টের মধ্যে কত সুন্দর কমেন্ট, দাদা তোমার গানগুলো কি সুন্দর, মানে এইরকম কমেন্ট আসে, লাইক কতগুলো করে মানে লাইক ওঠে আর কি, তাই না? আমিও গান বানাইতে পারি, দেখো আমিও গান বলি। টাকা সঙ্গে যাবে না, পয়সা সঙ্গে যাবে না, রাজা মে কোয়ালিটি। হ্যাঁ সরি সরি, হ্যাঁ, আতা গাছের তোতা পাখি ডালিম গাছের মৌ, আমার কাকা দুটার গাড়ে দেবো বাস ভরে, তখন বুঝবে গানে কয়দিন মাসে কয়দিন। ভালোভাবে গান তৈরি করো কাকা, না হলে বিচি কেটে ঝুলে রাখবো।
भाईजान कुछ ज्यादा नहीं हो गया ये? मतलब कुछ भी।
এদের গানগুলো যারা যারা আর কি শুনবে, ঠিক আছে, তারা তারাই মাথা হ্যাং হয়ে যাবে। কারণ কেন বলতো, এদের গানের না আছে কোনো লজিক, না কিছু, কিছুই নেই এদের গানের মধ্যে। মানে যে এরা যদি হাঁকতে যায় তবুও একটা ওই হাগা নিয়ে গান তৈরি করে দিবে। আমি হাঁকতে যাই বালতি নিয়ে, পায়খানার মধ্যে ঢুকে দেখি কচ্ছপ দেখতে পাই। মানে এরা যেরকম করে গান তৈরি করে না, মানে কবিতা বলে, কবিতা।
সঠিক বলেছেন।
যেরকম আমাদের ওই যারা কবিতা লেখে, মানে ওরা খুব সুর, ওদেরও ভালো সুর আছে, বাট এদের কিন্তু একটুকু সুর নাই। এরা যেরকম করে গান তৈরি করে, কি বলি দাদা ভাই দিদি ভাই, আমার গান কিন্তু ভীষণ ভালো। বাহ, খুব সুন্দর লেগেছে তোমার ভিডিওগুলো। হ্যাঁ সত্যি বলতেছি, খুব সুন্দর লেগেছে, সত্যি বলতেছি খুব সুন্দর লেগেছে। তুমি আর তোমার দাদু আর কি যেরকম করে ভিডিও তৈরি করতেছো, ভালো কথা।
दिल तो खोया है यहीं पे कहीं पे, दिल तो खोया है यहीं पे।
তুমি যখন তোমার দাদু নাইটির ভিতরে দেখতেছো এইরকম করে কি দেখতেছো, তোমার দাদুর কি 3টা বেশি আছে না 6টা বেশি আছে? বারা একটু ভিডিওটা ভালো করে তৈরি করো না। <laughs> দিল থামাল যা যারা।
इनका तो देखा।
তো দাদা ভাই দিদি ভাই, তোমরা এইখানে দেখতেছো তো, মানে আমাদের যে আর কি দাদাটা আছে, দাদা ভাইটা আছে, সেই দাদা ভাইয়ের বার্থডে হয়েছে। আমাদের যে আপুটা আছে, বাট সরি, আমাদের যে দাদা ভাইয়ের যে গার্লফ্রেন্ডটা আছে, সেই গার্লফ্রেন্ডটা নাচ করতেছে। আমাদের দাদা ভাই চুপটি করে এইরকম করে আছে।
সঠিক বলেছেন।
হ্যাঁ, ছেলেদের একটাই প্রবলেম, কিন্তু ছেলেরা ওই নাচতে পারে না, কারণ শরম লজ্জা বেশি তো। হ্যাঁ, কিন্তু ওদের বেশি মনে হয় তিনটা আছে, তার জন্য নাচতে অসুবিধা হয়। একটা কথা, বিষয়টা কি বলতো, মানে বার্থডে হইতেছে ভালো কথা, নাচ হইতেছে ভালো কথা, আমি রোজ করতেছি ভালো কথা, যখন ছেঁকা খাবে তখন গাড়ে বাসটা আবার ভরে যাবে। কেন বলো তো? এখন তো খুব খুশি আছে, খাইতেছে, বেড়াইতেছে, পুকটি মারতেছে, যখন আর কি প্রেমের মধ্যে ছেঁকা খাবে তখন বুঝবে মাসে কয়দিন আর দিনে কয়দিন। খুব মজা করে ভিডিও তৈরি করতেছিস, কর বাবা কর। হ্যাঁ, ওরে বাবা, আর ঘুরিয়ে দিল, যেরকম করে আমাদের নাগরদোলা ঘরে পিড়পিড়িয়ে, ওই রকম করে আমাদের দিদি ভাইটা দাদাকে, আমার দাদা ভাইটাকে ঘুরিয়ে দিল, ঘুরিয়ে দিল। খুব প্রেমের মধ্যে একে মধু উদলু পড়তেছে, তাই না? যখন লাল বাসটা খাবে তখন কি হবে? আমার কাছে এসো, আমার ব্র্যান্ডের মাল আছে, 9 ইমি 7 ফুট। দাদা ভাই দিদি ভাই, তো আর কি আমি ভিডিও দেখতে দেখতে এই ভিডিওটা হুট করে চলে আসে, ঠিক আছে, আমি ভাবলাম আর কি রোদের মধ্যে কারো আর কি হার্ট অ্যাটাক হয়ে গেল, বাট আবার কেউ মারা গেল, ঠিক আছে। তো আমি আর কি বুঝতে পারলাম তখন ওইখানে লেখা ছিল স্যারের বিদায় হইতেছে, মানে স্যার বিদায় হইতেছে ওই স্কুল থেকে, তার জন্য এইরকম কান্নাকাটি। ভাই দিদি ভাই, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। আর যারা যারা এখনো সাবস্ক্রাইব করো নাই, ছোট ভাই হিসেবে টুক করে যাও আর সাবস্ক্রাইব করে দাও, আর নিশ্চয়ই একটা করে কমেন্ট করবে। আর আমাদের এখানে প্রচুর গরম, পাতা পাতা গরম দিতেছে, কি বলি আর, মানে সকালের মধ্যে 11টার সময় শ্যুট স্টার্ট করেছি, এখন বাজে 6:30, তবুও এখন মাত্র শ্যুট খাতাম হয়ে গেল। কি বলি, ওই কারেন্ট যাইতেছে আসতেছে, গরমের মধ্যে তো আমার পুকটি ফাঁকাস ফাঁকাস করতেছে।